আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাই আমার চ্যানেলে। আজকে আমি খুব সহজ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি তৈরি করে দেখাবো লাউ শাক ভাজি। তো প্রথমেই চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি লাউ শাক। লাউ শাকগুলোকে আমি খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পানিটাকেও ঝরিয়ে নিয়েছি। আর এইখানে দিয়ে দিয়েছি দুইটা মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে আমি কিউব কিউব করে কেটে দিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব চার পাঁচটা কাঁচামরিচ। এবার এগুলোকে আমি ঢেকে সেদ্ধ করে নিব। চার পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে আমি একটু নেড়ে চেড়ে দিব। দেখতেই পারছেন শাক থেকে কিন্তু অনেকটাই পানি উঠেছে। তো এই পর্যায়ে আমি আবারও একটু ঢেকে দিব শাকগুলো পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য। শাক থেকে যে পানিটা উঠেছিল সেটা কিন্তু একদম শুকিয়ে গেছে, আর আমার শাকগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এবার চুলায় একটা প্যান বসিয়ে আমি এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি তিন চারটা শুকনা মরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিব। এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে আর শাকের স্বাদটাও দ্বিগুণ হয়ে যাবে। মরিচগুলোকে আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে নিব। এরপর এখানে দিয়ে দিয়েছি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর পাঁচ ছয় কোয়া রসুনের কুচি। এবার পেঁয়াজ আর রসুনটাকে তেলের মধ্যে খুব সুন্দর করে ভেজে নিব। পেঁয়াজগুলোকে ভাজতে ভাজতে যখন এরকম লালচে কালার হয়ে আসবে তখন আমি সেদ্ধ করা শাকগুলোকে এখানে দিয়ে দিব। এবার শাকগুলোকে আমি ভাজা পেঁয়াজ রসুনের সাথে খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। অনবরত নাড়তে থাকতে হবে যাতে নিচ থেকে লেগে না যায়। তো দেখতেই পাচ্ছেন শাকগুলোকে আমি খুব সুন্দর করে নেড়েচেড়ে একদম ভাজা ভাজা করে নিয়েছি, আর শাকের কালারটাও কিন্তু খুব সুন্দর রয়েছে। খুবই সিম্পল একটা রেসিপি, আপনারা কম বেশি সবাই এই রেসিপিটা রান্না করতে জানেন। তবে যারা আগে কখনো লাউ শাক রান্না করেননি তাদের জন্য আজকে আমার রেসিপিটা। তো রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।